এতগুলো ডেজার্ট দেখে হয়তো ভাবছেন এতগুলো ডেজার্ট কেন তৈরি করেছি, কিসের জন্য তৈরি করেছি, আর এত খাবার কি খাওয়া যায়, আর এটা কি আসলেই অনেক বেশি মজা যে এতগুলো তৈরি করতে হয়েছে। আমি যদি বলি এই ডেজার্টটা রান্না ছাড়াই আপনি তৈরি করতে পারবেন, আসুন তাহলে একটু বুঝিয়ে বলছি। ডেজার্ট তৈরি করার জন্য প্রথমে আমি এখানে তিন প্যাকেট সেমাই নিব। আমি যেহেতু অনেক বেশি তৈরি করব, আর কেন অনেক বেশি তৈরি করেছি সেটা আপনাদের সাথে একটু পরে শেয়ার করছি। আর এখন এখানে অনেক বেশি সেমাই দিয়ে আমি এটা তৈরি করব, আপনারা আসলে এক প্যাকেট দিয়েও তৈরি করতে পারেন। তিন প্যাকেট সেমাইয়ের জন্য আমি কিন্তু এখানে দেড় কাপের মতো চিনি নিয়েছি, আর এখানে গুঁড়ো দুধ নিয়েছি আমি দুই কাপের মতো। গুঁড়ো দুধটা একটু বেশি দিতে হবে, তাহলে স্বাদটা অনেক বেশি ভালো পাওয়া যায়। আর এখানে আমি ঘি দিয়ে দিয়েছি, ভালো করে হাত দিয়ে চটকে চটকে এখন মেখে নিচ্ছি। এটা কোনো রান্না করার একদমই প্রয়োজন নেই, এভাবে হাত দিয়ে মেখে নিলেই হয়ে যাবে। আর এটা এতটা ক্রিস্পি আর ক্রাঞ্চি থাকে, চিনিটা কিন্তু থাকতে থাকতে আপনার একদমই মেল্ট হয়ে যায়, আর এই খাবারটা অনেক বেশি মজাদার হয়। অন্যদিকে আমি এখন একটা ক্রিম তৈরি করব, আর সেজন্য ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানটা গরম হয়ে আসলে এখানে আমি দুই কাপ পরিমাণ পানি দিয়েছি। আপনার ক্রিমের পরিমাণ অনুযায়ী আপনি পানিটা ব্যবহার করবেন। দুই কাপ পানির জন্য কিন্তু আমি এখানে দেড় কাপের মতো চিনি ব্যবহার করেছি। আপনারা চিনিটা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। এখন ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি, আর এক চিমটি লবণ দিয়ে দিয়েছি, সেটা স্কিপ হয়ে গিয়েছে। আর এখানে আমি গুঁড়ো দুধ দিয়ে দিয়েছি এক কাপের মতো। দুধটা একটু ঘন করে দিতে হবে, না হলে ক্রিমটা কিন্তু ভালো লাগবে না। আর এই যে ডেজার্টটা আছে, এটার ক্রিমটাই হচ্ছে মেন, আর হচ্ছে আম। এখন তো আম অনেক বেশি পাওয়া যায়, তাই না? আম খেতে কিন্তু আমরা সবাই অনেক বেশি পছন্দ করি। তাহলে এই ডেজার্টটা অবশ্যই তৈরি করতে হবে আমের সিজন থাকা অবস্থায়। এখন আমি আমের পিউরি দিয়ে দিচ্ছি। এখানে দুইটা আমের পিউরি তৈরি করে আমি ব্লেন্ড করে তারপর মিহি একটা পিউরি তৈরি করে এখানে দিয়ে দিয়েছি। কনডেন্স মিল্ক দিয়ে দিচ্ছি আমি এখানে হাফ কাপ, যেহেতু আমি চিনি দিয়েছি কনডেন্স মিল্ক আমি অনেক বেশি দেইনি, হাফ কাপের মতো এখানে ব্যবহার করেছি। এখন ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। আর এখন দিয়ে দিচ্ছি ডানো ক্রিম। এটা আপনারা যে কোনো সুপার শপে পেয়ে যাবেন। যদি মনে হয় যে অনেক কঠিন হয়ে যাচ্ছে, এটা পাওয়া যাচ্ছে না, তাহলে এটা স্কিপ করতে পারবেন। সেক্ষেত্রে কনডেন্স মিল্কের পরিমাণটা একটু বেশি ব্যবহার করবেন। এখন ভালো করে নেড়ে নিচ্ছি। চুলাটা কিন্তু লোতে রেখেছি ডানো ক্রিমটা দেওয়ার সময়। এটা দিয়ে সাথে সাথে ভালো করে মিক্সড করতে হবে। আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি, আর দেখুন কতটা সুন্দর একদম মিক্সড হয়ে গিয়েছে।
আম দেওয়ার সাথে সাথে কিন্তু মনে হবে যে এটা মিশে যাচ্ছে না, একটু লাম্পস থেকে যাচ্ছে, কিন্তু পরে কিন্তু এটা ঠিক হয়ে যাবে। এখন দিয়ে দিচ্ছি ম্যাঙ্গো এসেন্স, আর এটা দেওয়ার কারণে খুব সুন্দর একটা আমের ফ্লেভার চলে আসবে, খেতে অসম্ভব মজা হবে। ভালো করে নেড়ে চেড়ে বলক উঠিয়ে নিয়েছিলাম। আর এখন আমি একটু ইয়েলো ফুড কালার দিয়েছি। এটা আপনারা অপশনাল, আর দিলেও দিতে পারেন, না দিলেও দিতে পারেন। আসলে আমি ম্যাঙ্গোর কালারটা একটু গাঢ় করার জন্য এটাকে ব্যবহার করেছি, আমার কাছে মনে হয় তাহলে একটু ভালো লাগে। কিছুক্ষণের মতো জাল করে নেওয়ার পর এখানে দুই চামচ কাস্টার্ড পাউডার পানিতে গুলে আমি দিয়ে দিচ্ছি। আর এটা দেওয়ার কারণ হচ্ছে ক্রিমটার থিকনেসটা অনেক ভালো হবে আর ক্রিমটা খেতেও অনেক বেশি ভালো লাগবে। আমের সাথে কাস্টার্ড পাউডারটা অনেক বেশি ভালো লাগে, আপনারা অবশ্যই ট্রাই করবেন। এই অবস্থায় উঠিয়ে নিব, একটু হালকা ঠান্ডা করে নিচ্ছি। অন্যদিকে আমি এই যে ছোট ছোট কাপগুলো ব্যবহার করছি। আমি যেহেতু পঁচিশটা তৈরি করব সেজন্য আমি কিন্তু এখানে পঁচিশটার মতো ছোট কাপ নিয়েছি। আপনারা একটা বড় যে বক্স আছে সেটা সেট করতে পারেন বা যে কোনো পাত্রেও সেট করতে পারেন বা ছোট পাত্রেও সেট করতে পারেন, আপনারা যেভাবে পছন্দ। অতিথি আপ্যায়নেও কিন্তু আপনি এই ডেজার্টটা রাখতে পারেন। এখন আমি সেমাইয়ের একটা লেয়ার দিয়ে দিচ্ছি পাতলা করে। সেমাইয়ের লেয়ারটা দেওয়া হলে তারপর আমি এখানে ম্যাঙ্গো দিয়ে যেই ক্রিমটা তৈরি করেছি সেটা এ পর্যায়ে দিয়ে দিচ্ছি। আর এমনভাবে দিতে হবে যাতে আর একটা লেয়ার করা যায়, সেই জায়গা রাখতে হবে। এক এক করে আমি সবগুলো দিয়েছি আর এখন দেওয়া হয়ে গেছে। তার উপর থেকে আমি আবারও সেমাইয়ের একটা লেয়ার করেছি। তারপর আমি এখানে আবারও উপর থেকে ম্যাঙ্গো দিয়ে দিচ্ছি। আর সর্বশেষ যেটা দিব সেটা হচ্ছে বাদাম। এটা দেখতে যেরকম সুন্দর করবে, খেতেও কিন্তু অনেক বেশি ভালো লাগে। আমি এখানে পেস্তা দিয়েছি, আপনারা চাইলে কাঠবাদাম বা অন্য অন্য বাদামও ব্যবহার করতে পারেন। কতটা সুন্দর লাগছে দেখুন, পরিবেশন করে আপনাদের সাথে শেয়ার করছি। কেমন লেগেছে আজকের রেসিপি অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করার সাথে সাথে ফলো এবং সাবস্ক্রাইব করবেন। কেমন লেগেছে আজকের রেসিপি সেটা কিন্তু কমেন্টসে জানাতে একদমই ভুলবেন না। আর এই সুস্বাদু ডেজার্টটা অবশ্যই বাসায় তৈরি করবেন, এটা কিন্তু অনেক বেশি মজাদার। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।